শুভ সকাল বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে সেকেন্ড আর পার্ট। প্রথম পার্টটাই ছিল বাবুর বাবার থানে বাবা চন্দনেশ্বর মন্দিরে চুল দেওয়া। এটা সেকেন্ড পার্ট হচ্ছে বাবুর জন্য মানত করেছিলাম, বাবু যদি সুস্থভাবে হয়ে যায় তাহলে আমি বাবার থানে গন্ডি কাটবো তিনবার, এই জন্য এটা সেকেন্ড পার্ট। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকের ব্লগটা শুরু করলাম। গন্ডি কাটার সময় কথা বলতে নেই, এই জন্য বাবার নাম নিয়ে গন্ডি কাটতে হয়। আর আমি তিনবার গন্ডি কেটেছি, মানে আমার অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে।
এ মা, গাড়ি ওখানে চালা,
এখানে গাড়ি চালা, এখানে গাড়ি চালা, এখানে গাড়ি চালা, গাড়ি গাড়ি চালা, গাড়ি চালা, চালা।
ওখানে না বাবা, জল ওইটাই গায়ে লাগবে।
পিকু এদিকে দেখাও, পিকু।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এরপর আমরা আরেকটা মন্দিরে এসেছি। এই মন্দিরটা হচ্ছে শঙ্করপুর দিকে, তোমরা অনেকে দেখেছো মায়ের মন্দির।
কেন গো? চলো ঘুরো।
কত চড়ছি জানো? গোল করে স্পিডে ঘোরানো মানে কে এইরকম হয়েছে।
দাদা একটু স্পিডে ঘোরালে একটু ভালো হয় দাদা।
না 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 বাবু, দাঁড়া দাঁড়া দাঁড়া, দু একটা ছেলে যা, তোকে উঠিয়ে নিবে বাঁদর, তোকে উঠিয়ে নিবে।
এবার ঠিক হচ্ছে।
আমাকে ঘুরতে হবে স্পিড হওয়ার জন্য, আমাকে ঘুরতে হবে, আমি ঘুরলে ঠিক স্পিড হয়ে যাবে। এদিকে এদিকে এদিকে।
আসলে স্লিপ খাওয়ারও ইয়ে আছে, কিন্তু টাকায় টাকলা হয়েছে, কিন্তু
চল মানে স্লাইড খাবো, চলো।
স্লাইডে বসে চলো।
টাকলা হয়েছে।
প্যান্ট প্যান্ট নোংরা প্যান্ট
হ্যাঁ হ্যাঁ।
মানে গাড়ি হাং বাম।